আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা অনেক জায়গায় ছুটে বেড়াই, শান্তি শান্তি, আরও কিছু পাবো, জান্নাতে যাব। তো ভাইরা, আপনাদের ঘরেই দেখেন জান্নাতের চাবিকাঠি ভরা রয়েছে। আপনার যে বয়স্ক মা আছেন, বাবা আছেন, তাদের প্রতি একটু নজর দেন, তাদেরকে একটু ভালোবাসেন। আমাদের ঘরের বাচ্চাদের জন্য যেমন কিছু নিয়ে যাই, তাদের দিকে একটু কিছু দেন, দেখবেন ওতেই ওরা অনেক সন্তুষ্ট হয়ে যাবেন। আর ওদের মুখ থেকে যে আশীর্বাদ বা দোয়াটা হবে না, ওটো কোটি কোটি টাকার চেয়েও অনেক দামি। তাই ভাইরা, মা বাবাকে একটু ভালোবাসুন, তাদের কাছে বসুন, তাদেরকে পারলে একটু সেবা যত্ন করুন। কমসে কম প্রতিদিন ওদের কাছে গিয়ে আধ ঘন্টা সময় কাটান, দেখবেন তারা অনেক খুশি হবেন এবং বুক ভরে আপনাকে দোয়া করবেন। আর সেই যে দোয়াটা পাবেন, সেটা খুব দামি, খুব দামি। ভাইরা, যাদের মা বাবা এখন আর ইহজগতে নেই, তাদের তো আর কিছু করার নেই, কিন্তু যাদের আছে ভাই, তারা এই সুবর্ণ সুযোগকে আর হাতছাড়া করবেন না। কারণ এখনও আপনার হাতে জান্নাতের চাবিকাঠিটা রয়ে গেছে। তাই এটাকে কোনো অবস্থাতেই হাতছাড়া করেন না। তাদেরকে ভালোবাসুন, তাদেরকে একটু ওষুধপাতির ব্যবস্থা করুন, তাদের চোখের যেন জল কোনো অবস্থাতেই আপনাকে দেখতে না হয়। দেখবেন আপনি অবশ্যই অবশ্যই খুব সুখ অনুভব করবেন। আসসালামু আলাইকুম।